নমস্কার বন্ধুরা, Sumita Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব এগ চিকেন রোল রেসিপি। একদম ঘরোয়াভাবে বানাবো রোলটা, খেতে কিন্তু খুব ভালো হবে। এই রোলটা বানানোর জন্য প্রথমে আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার মাপটা তোমরা তোমাদের মতো করে নিও। এবার ময়দার মধ্যে অল্প চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর ময়ানের জন্য দেব আমি পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা আমি 2 থেকে 3 চামচের মতো দিয়েছি। এবার শুকনো উপকরণটা একটু মিশিয়ে দিচ্ছি, দিয়ে এবারে দিয়ে দেবো সাদা তেল। এবার সাদা তেলটা দিয়ে ময়দাটা ভালো করে ময়ান দিয়ে নেব। আমার ময়ান দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখো আমার ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এবার ময়দাটা রেখে দেবো, দিয়ে আমি চিকেনটা বানিয়ে নেব। চিকেনটা বানানোর জন্য আমি অল্প একটু সাদা তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি, আর দেবো হাফ চামচের মতো আদা রসুন বাটা। এবার আদা রসুন আর পেঁয়াজটা একটু হালকা ভাজবো। আদা রসুন আর পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর চিকেনটা দেখো আমি ছোটো ছোটো চার কোনা টুকরো করে নিয়েছি। এবারে পেঁয়াজের সাথে চিকেনটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলার সাথে মাংসটা একটু ভালো করে ভাজবো। আর আমি এখানে চিকেনের সলিড পিস নিয়েছি। সলিড পিস সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এবার টক দইটা দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে ভালো করে মাংসটা কষিয়ে নেব। দেখো আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে 2 চামচের মতো সয়া সস দিয়ে ভালো করে একটু মিশিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এদিকে চিকেনটা আমার ঠান্ডা হোক, আর ওদিকে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেই ময়দা থেকে এবার একটু ভালো করে মেখে নেব, নিয়ে অল্প বড় বড় করে নিচি করে নেব। আমি এখানে রোলগুলো একটু বড় বড়ই করেছি, তোমরা চাইলে তোমাদের মনের মতো করে রোলগুলো বানিয়ে নিতে পারো। এবার অল্প একটু সাদা তেল দিয়ে আমি রোলের রুটিগুলো বেলে নেব।
দেখো আমি রোলের রুটিগুলো বেলে নিয়েছি, খুব একটা মোটা করিনি আর খুব একটা পাতলাও করিনি, মিডিয়াম সাইজের বেলে নিয়েছি। এবারে একটা প্যান নিয়েছি, প্যানের উপর সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি রোলের রুটিটা ভাজতে দিয়ে দিচ্ছি। এবারে এই রোলের রুটির উপরে আমি ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেবো। ডিমে ফাটানোর সময় অল্প একটু লবণ দিয়ে আমি ফেটিয়ে নিয়েছিলাম। এবার ডিমটা দিয়ে রোলের চারিপাশে লাগিয়ে দিয়ে উল্টে ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নেব। দেখো আমি একটা রোল ভেজে নিয়েছি, এবারে বাকি রোলগুলো আমি একে একে একই রকমভাবে ভেজে নেব। আমার রোল ভাজাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা রোলগুলো ভালো করে সাজিয়ে নেব। তার জন্য প্রথমে আমি একটা পেপার দিয়ে দিয়েছি, সাদা একটা কাগজ। এবার তার উপর রোলটা দিয়ে দিয়েছি। এবারে চিকেনের যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই চিকেনের পুরটা আমি দিয়ে দিচ্ছি। আর উপর থেকে দিলাম শসা কুচি আর পেঁয়াজ কুচি, দেবো চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। দিয়ে রোলটা ভালো করে মুড়ে নেব। একদম ঘরোয়াভাবে এগ চিকেন রোল আমাদের তৈরি হয়ে গেছে। দোকান থেকে তো সবসময় এগ চিকেন রোল কিনে কিনে খেয়ে থাকো, একবার এইভাবে ঘরোয়াভাবে বাড়িতে একবার এই এগ চিকেন রোলটা বানিয়ে দেখো। এগুলো খেতেও ভীষণ টেস্টি হয়, দোকানের রোলকেও হার মানিয়ে দেবে এই রোল। এবার সব রোলগুলো আমি একইভাবে সাজিয়ে নেব।
এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।